আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাম্মী নূপুর। ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেছেন, গোপালগঞ্জে উৎসাহ, উদ্দীপনা ও সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি শান্তিপূর্ণ নির্বাচন করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। এজন্য সকলে যাতে গণভোটে অংশ নেয় সে ব্যাপারেও সকলের সহযোগিতা কামনা করেন তিনি। গতকাল দুপুরে জেলা পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে নিরাপত্তা সমন্বয় সভা শেষে স্থানীয় সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিংকালে একথা বলেন তিনি। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা জড়িত রয়েছেন তারা সবসময় তৎপর রয়েছেন। তিনি আরও বলেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি ও কার্যক্রম তারা সম্পূর্ণভাবে বাস্তবায়ন করবেন। এ সময় জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামান, পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুল্লাহ ও সেনা ক্যাম্পের অফিসার বৃন্দ সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ফরিদপুর জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, দেশব্যাপী চলমান এলপি গ্যাস সিলিন্ডার সংকট, টেপাখোলা লেকপাড়ের কাজের অগ্রগতি, মধুখালীতে অবস্থিত ফরিদপুর সুগার মিলের নিষ্কাশিত বর্জ্যে, পার্শ্ববর্তী চন্দনা নদীর পানি দূষণ ও দেশীয় মাছের ক্ষতিসহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা বাকাহিদ হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আজম ও জেলা সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা বীজ ও সার মনিটরিং কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলায় বীজ ও সারের কোনো প্রকার সংকট নেই এবং জেলার চাহিদা অনুযায়ী বীজ ও সার মজুদ রয়েছে বলেও জানানো হয়। এছাড়া বীজ ও সার নিয়ে কৃষকেরা যেন কোনো প্রকার হয়রানির শিকার না হয় সে বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আরিফুল রহমান এবং বীজ ও সারের ডিলার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার চলমান উন্নয়ন প্রকল্পের কাজের মান বজায় রেখে দ্রুত শেষ করার উপর গুরুত্ব আরোপ করা হয় এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন, কৃষি পরিস্থিতি, স্বাস্থ্যসেবার মতো জনগুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া ভাঙা রাস্তাঘাট সংস্কার ও নদী ভাঙন প্রতিরোধে নদী ভাঙন এলাকার কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে জেলা পরিষদের প্রধান নির্বাহী অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, সড়ক ও জনপথ বিভাগ, গণপূর্ত বিভাগ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর পৌর এলাকায় ৩৩ কেভি বিদ্যুৎ সঞ্চালন লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টিল টাওয়ার থেকে যন্ত্রাংশ চুরির ঘটনায় পুরো শহরের বিদ্যুৎ সরবরাহ মারাত্মক ঝুঁকির মুখে পড়েছে। যে কোনো সময় টাওয়ারটি ধসে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট প্রকৌশলীরা। গতকাল দুপুরে পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের শকুনি মৌজার আলীকাজী সড়কে অবস্থিত বিদ্যুৎ সঞ্চালন টাওয়ারে এ ঘটনা ঘটে। West Zone Power Distribution Company Limited জানায়, ৩৩,০০০ ভোল্টের ওই টাওয়ারের চারটি প্রধান খুঁটির মধ্যে দুটির গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ খুলে নিয়ে যায় দুর্বৃত্তরা। এতে টাওয়ারটির কাঠামোগত ভারসাম্য নষ্ট হয়ে একদিকে হেলে পড়েছে। স্থানীয় বাসিন্দারা বিষয়টি লক্ষ্য করে বিদ্যুৎ বিভাগকে অবহিত করলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ওজো পাডিকোর কর্মকর্তারা। তবে তাদের উপস্থিতি টের পেয়ে চোরেরা যন্ত্রাংশ ফেলে রেখে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল পরিদর্শন করেন ওজোপাডিকোর জেলা কার্যালয়ের উপবিভাগীয় প্রকৌশলী ফেরদাউস আল জাহিদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা জানান, টাওয়ারটি ভেঙে পড়লে দীর্ঘ সময়ের জন্য মাদারীপুর শহর বিদ্যুৎবিহীন হয়ে পড়তে পারে। পাশাপাশি জনবহুল এলাকায় বড় ধরনের দুর্ঘটনা ও জানমালের ক্ষতির আশঙ্কাও রয়েছে। মাদারীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে লিখিত অভিযোগ পাওয়া গেলে তদন্ত শুরু করে জড়িতদের আইনের আওতায় আনা হবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৯টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাত ২টা হতে পরবর্তী ৬ থেকে ৭ ঘণ্টা দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা এর চেয়ে আরও কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।